ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ, দিনহাটায় জুম্মার পর মানববন্ধন। আজ শুক্রবার All India Muslim Personal Law বোর্ডের আহ্বানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসেবে দিনহাটাতেও আজ জুম্মার নামাজের পর বিভিন্ন মসজিদের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ ওয়াকফ আইনের সংশোধনের বিরোধিতা করে প্রতিবাদ জানান। তাদের বক্তব্য, এই সংশোধনী মুসলিম সমাজের ধর্মীয় এবং সামাজিক অধিকারের পরিপন্থী। তাই সরকারের কাছে শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে এই সংশোধনী প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে All India Muslim Personal Law Board রাজ্য জুড়ে মুসলিম সমাজের মধ্যে ঐক্য এবং প্রতিবাদের বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমরা প্রতিবাদ জানাতে চাই, যাতে করে এই অবৈধ যে কালা কানুন পাশ করা হয়েছে সেটা রিজেক্ট করা হয়, এটাকে বাতিল করা হয়, এটাকে প্রত্যাখ্যান করা হয়। এর জন্য আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি আমাদের।
আজকে আমরা জামবাড়িতে আমরা তারই অংশ হিসেবে আজকে মানববন্ধন আমরা পালিত, মানে পালন করছি, যাতে এই কালাকানুন আইন যাতে পাশ না হয়, তার জন্য আমরা এর প্রতিবাদ জানাচ্ছি সারা রাজ্যব্যাপী যে All India Muslim Personal Law Board এ কর্মসূচি হাতে নিয়েছে, তার আমরা আজকে এখানে বিভিন্ন জায়গায় পালন হচ্ছে, তার অংশ হিসেবে আজকে আমরা এখানে পালন করছি।
ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে আমাদের যে নির্দেশ দেওয়া হয়েছে, পশ্চিমবাংলার সমস্ত মসজিদের সাথে সাথে আমাদের কুচবিহার জেলার দিনহাটার অন্তর্গত এই জামবাড়ি মসজিদে আমরা সেই মানববন্ধন কর্মসূচিতে আমরা সমস্ত মুসল্লি একবদ্ধ হয়ে রাস্তার ধারে আমরা এই রোদ্দুর উপেক্ষা করে আমাদের সরকার যেহেতু আমাদের সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ এটা নেওয়ার একটা মানে ষড়যন্ত্র করছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। কিন্তু এই কালা কানুন যে রাত্রি 2:30টার সময় যে আইন পাস করবে, আমরা সেই দেশের নাগরিক, আমরা সে আইন আমরা মানছি না।
উদ্দেশ্যটা হচ্ছে, কেন্দ্রের সাম্প্রদায়িক বিজেপি সরকার সারা ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করার জন্য, তাদের শিরদাঁড়া ভেঙে দেওয়ার জন্য যে অসাংবিধানিক কালো আইন, ওয়াকফ সংশোধনী আইন নিয়ে আসছে, সেই ওয়াকফ সংশোধনী আইন আমরা প্রত্যাহারের দাবিতে আজকে এখানে জমায়েত হয়েছি।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।